Future bright institute পরিবারের সকল সদস্যদের জানাই happy নিউ ইয়ার। নতুন বছরে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তোমরা যাতে তাড়াতাড়ি সাফল্য লাভ অর্জন করো এই কামনা করি। তা আজ চলে এসেছি তোমাদের মাঝে কি algebra র প্রশ্ন নিয়ে, যে প্রশ্ন তোমাদের কিন্তু সম্প্রতি যে আরআরবি এএলপি এক্সাম কমপ্লিট হয়ে গেছে, সেই এক্সামে কিন্তু যে প্রশ্নগুলো এসছে নিউ কিছু প্যাটার্নের প্রশ্ন, সমস্ত প্রশ্ন তোমাদেরকে আজ মিনিমাম 5 সেকেন্ডের মধ্যে সলভ করে দেখানো হবে, যাতে করে আগামী এক্সামও না তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে এই টাইপের প্রশ্নগুলো সলভ করতে পারো। তা চলো এবার দেখো প্রথম প্রশ্ন আমরা তাহলে দেখে নেব যে কি বলেছে আমাদের। দেখো এই প্রশ্ন বলেছে যে এর মান কত, আর এই হচ্ছে চারটি অপশান। এই টাইপের প্রশ্ন করতে জানো ক সেকেন্ড লাগে? মিনিমাম 2 সেকেন্ড লাগে। জাস্ট এই টাইপের প্রশ্ন কিভাবে করবে, জাস্ট অপশানের সাহায্যে না খেলা করবে কি করে। দেখো এখানে বলেছে, দেখো অপশান এতে দিয়েছে 3b square, এখানে 2b square, আচ্ছা এখানে দিয়েছে 3ab, এখানে হচ্ছে 3b square. তার মানে আমরা বিটা আগে নিই। দেখো এখানে বি কত আছে এখানে, মানে এখানে কোনো সিম্বল নেই, মানে কি সিম্বল আছে আমাদের, গুণ সিম্বল আছে। এখানেও কোনো সিম্বল মানে গুণ সিম্বল আছে। তাই বলে কি আমরা সবগুলো গুণ করব? না, সবগুলো গুণ করতে হবে না, কারণ সবগুলো গুণ করা বাবা আমার দ্বারাই সম্ভব নয়, কারণ এখানে কয়েক সেকেন্ডে ম্যাথ সলভ করবো না এই টাইপের প্রশ্ন। দেখো তাহলে 2বির সাথে যদি আমরা বি গুণ করি তাহলে কি চলে আসবে আমাদের, 2b এর সাথে যদি বি গুণ করা হয় তাহলে চলে আসে আমাদের 2b square, 2b square. আর এখানে দেখো একটা প্লাস বি স্কোয়ার পড়ে আছে, তাহলে বি স্কোয়ারের সাথে যদি অ্যাড করে দাও তাহলে চলে আসবে কি 3b square. তাহলে এবার দেখো 3b square দেখো আমাদের অপশান এতে রয়েছে, আর অপশান ডিতে রয়েছে, আর অপশান বি আর সিতে নেই, তার মানে বি আর সি ক্যান্সেল আউট করে দাও। তার মানে আমার যে উত্তরটা হচ্ছে সেটা হয় অপশান এ হবে, না হলে অপশান ডি হবে। এবার তারপরে চলো দেখো এখানে রয়েছে কি ডি অপশানে সি স্কোয়ার আছে, তাহলে দেখি আমরা এখানে কোথায় সি স্কোয়ার আমাদের আসে কিনা। দেখো তো মাইনাস সি এর সাথে মাইনাস সি যদি গুণ করে দিই তাহলে চলে আসে কত আমাদের প্লাস সি স্কোয়ার আসে। এবার দেখো তো অপশান এতে কি আমাদের সি স্কোয়ার আছে? নেই, তার মানে অপশান এ ক্যান্সেল আউট করে দাও, অপশান ডি চলে আসলো আমাদের কারেক্ট অ্যান্সার। তা বলো এবার কয়েক সেকেন্ড লাগলো তোমাদের এই টাইপের ম্যাথ করতে, মিনিমাম 2 সেকেন্ড আমি বেশি বলে দিয়েছি, হয়তো তোমরা দেখা মাত্র এই টাইপের প্রশ্ন এবার পরবর্তী এক্সামে আসলেই সলভ করতে পারবে, তাই না? তাহলে দেখো 2 নম্বর প্রশ্ন বলেছে, দেখো এ স্কোয়ার মানে পুরো প্রশ্নটা বলছে সমান সমানের মান কত হবে, আর এই প্রশ্নটি এসে দেখো এএলপি 25/11/2024 পরীক্ষায়। আর এইটার প্রশ্ন ক সেকেন্ড লাগবে? সেম তাই কয়েক সেকেন্ডে সলভ করবে বাবা। দেখো এখানে কি হচ্ছে, জাস্ট অঙ্ক দেখো, জাস্ট কিচ্ছু না, এটা একটা জাস্ট ফর্মুলা তোমাদেরকে দিয়ে দিয়েছে। দেখো তো এটাকে আমাদের এ স্কোয়ার প্লাস আমরা 9b square আছে না, 9b স্কোয়ারকে আমরা 3b তার হোল স্কোয়ার করে নিই, তাহলে দেখো এটা a square plus b square plus c square minus 2ab plus 2bc minus 2ac আছে। তাহলে এটি কার ফর্মুলা? মানে যদি তোমাদের থাকে কি রয়েছে আমাদের এখানে যে এ স্কোয়ার plus B square plus C square minus 2ab plus 2bc minus 2ac। বলো তো এবার এটি কার ফর্মুলা? এটি আমাদের কার ফর্মুলা? এটা হলো আমাদের a minus b minus c তার হোল স্কোয়ারের ফর্মুলা নয়? তাহলে বলো তো এই টাইপের প্রশ্ন জাস্ট কি এক্সামে না তোমাদেরকে ঘাবড়ানোর জন্য দিয়েছে। আর যারা এই ফর্মুলাটা জানে যে এইটা হচ্ছে আমাদের a minus b minus c তার হোল স্কোয়ারের ফর্মুলা, তারা কি করে জাস্ট শুধু অপশানগুলোকে দেখবে যে কোথায় রয়েছে আমাদের a minus b minus c তার হোল স্কোয়ার। দেখো তো এখানে এ মাইনাস বি, আচ্ছা মাইনাস তিনটে দু, এখানে দেখো মাইনাস মাইনাস আছে, আমাদের তো এখানে মাইনাস মাইনাস থাকতে হবে, তাহলে এখানে মাইনাস মাইনাস আছে, এখানে প্লাস আছে, সবগুলো কেটে দাও, এখানে মাইনাস প্লাস আছে কেটে দাও, তাহলে এখানে মাইনাস মাইনাস আছে, মাইনাস মাইনাস আছে, তার মানে হয় উত্তর আমাদের এ আসবে, না হলে ডি আসবে, তাই তো? তাহলে এবার দেখো আমাদের এ বলতে তো এ থাকছে, এখানে দেখো কি রয়েছে, শুধু সিঙ্গেল সি রয়েছে, এখানে টু সি রয়েছে, তার মানে আমাদের এখানে কি রয়েছে, শুধু সি রয়েছে, তার মানে আমাদের শুধু সিটাই হবে উত্তর অপশান এ, কিন্তু অপশান ডি তাহলে আমাদের ক্যান্সেল আউট হয়ে যাবে, তার মানে চলে আসছে কি আমাদের অপশান এ চলে আসলো আমাদের কারেক্ট অ্যান্সার। বুঝতে পেরেছো? এবার দেখো এবার এই প্রশ্নটি বলেছে যে এত থেকে এত বিয়োগ করলে কোন সংখ্যাটি প্রাপ্ত হয়, তাই না? তার মানে বলেছে যদি এটা থেকে আমরা এটা বিয়োগ করব তাহলে আমরা কি প্রাপ্ত পাবো, এই যে চারটি অপশানের মধ্যে যে কোনো একটি চলে আসবে আমাদের। তাহলে দেখো যদি বিয়োগ করা হয় তার মানে y square minus x square, বলছে এটা থেকে বিয়োগ করবো কোনটা, আমরা x square minus y square বিয়োগ করব। তাহলে বিয়োগ যদি করো তাহলে কত চলে এসেছে দেখো আমাদের এখানে y square minus x square minus এখানে চলে আসবে এক্স স্কোয়ার, এবার ব্র্যাকেট যদি এখানে তুলে দাও ফার্স্ট ব্র্যাকেটটা, তাহলে মাইনাসে মাইনাসে চলে আসবে আমাদের প্লাস ওয়াই স্কোয়ার। আর এইটুক তোমাদেরকে এই যে প্লাসটা এখানে আসবে এটা বোঝানোর জন্যই না তোমাদের এই পুরোটা করা হলো, না হলে জাস্ট অপশনে এখানে প্রশ্নটা দেখেই সলভ করা যায় যে কত হবে। তাহলে দেখো তো এখানে চলে এসেছে কত, minus x square minus x square, তার মানে মাইনাস টু এক্স স্কোয়ার, আর এখানে প্লাস ওয়াই স্কোয়ার আর প্লাস ওয়াই স্কোয়ার, তার মানে প্লাস টু ওয়াই স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমরা মাইনাস টু কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকছে কত আমাদের x square minus y square পড়ে থাকবে, ব্যাস। তার মানে চলে আসলো কি আমাদের এটাই চলে আসলো কারেক্ট অ্যান্সার। এবার দেখো তো আমাদের কোথায় রয়েছে অপশানে minus two x square minus y square হচ্ছে, দেখো অপশান ডি দেখো চলে এসেছে কারেক্ট অ্যান্সার, তার মানে অপশান ডি চলে এসেছে আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে বলো তো এবার জাস্ট এখান থেকে দেখেও নাও তোমরা মুখে মুখে সলভ করতে পারো, বুঝতে পেরেছো? এবার 4 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে যে এত এর মান কত।
তাহলে এত এর মান কিভাবে বের করবে? জাস্ট দেখো অপশান ফলো করো। দেখো বীজগণিতে এই টাইপের প্রশ্ন না, জাস্ট অপশান দেখলেও না তুমি কিছুটা তাড়াতাড়ি বুঝতে পারবে। মেন কি বলতো, জাস্ট ফোকাসটা ভালো করে রাখা প্রশ্নের উপরে। দেখো তাহলে এখানে রয়েছে আমাদের 19 ওয়াই স্কোয়ার, এখানে 29 আছে, এখানেও 29 আছে, এখানে 19। তাহলে এবার দেখো কি হচ্ছে, ওয়াই রয়েছে, তাহলে ওয়াইগুলো গুণ করে দিই আমরা। দেখো এখানে 5y, আর দেখো এটাকে যদি এ ধরো, এটাকে বি ধরো, তাহলে এটা কি 5y সবগুলোর কি হোল স্কোয়ার আছে, তার মানে বলো 5y এর স্কোয়ারগুলো কত চলে আসে আমাদের, তাহলে চলে আসবে কত আমাদের 25y square চলে আসবে। আর এখানে দেখো 2, তাহলে 2 এর যদি 2y এর যদি আমি স্কোয়ার করে দিই, 2y square করলে চলে আসে কত আমাদের, তাহলে চলে আসবে আমাদের প্লাস 4y square চলে আসবে। তাহলে বলো এখানে 25y square plus 4y square, তার মানে চলে এসছে কত আমাদের 29y square. তার মানে আমাদের 29y square হবে, তার মানে আমাদের হয় উত্তর বি আসবে, না হলে উত্তর সি আসবে। এ আর ডি তো আসছে না, কারণ এগুলো তো আমাদের 19y square 19y square রয়েছে। তার মানে উত্তর যেটাই হোক না কেন আমাদের হয় বি আসবে, না হলে সি আসবে। এবার চলো দেখো কি আছে, এখানে মাইনাস সিম্বল আছে, এখানে প্লাস সিম্বল আছে, এখানেও 4z square, এখানেও 4z square. তাহলে এবার দেখো তো এখানে রয়েছে কত আমাদের 2z, তাহলে 2z এর যদি স্কোয়ার করে দাও তাহলে চলে আসে কত, 2z এর স্কোয়ার করলে চলে আসবে আমাদের 4z square. এবার এখানে চলে আসে দেখো কত রয়েছে এখানে আমাদের 5z, তা 5z এর যদি স্কোয়ার করে দাও তাহলে চলে আসবে কত আমাদের প্লাস 25z square চলে আসবে। আর এখানে রয়েছে কত মাইনাস 25z square. তাহলে দেখো এখানে প্লাস 25z square থেকে মাইনাস 25z square cancel হয়ে গেল, তাহলে পড়ে থাকছে কত আমাদের প্লাস 4z square পড়ে থাকবে। তার মানে আমাদের প্লাস সিম্বল হবে, তার মানে মাইনাস সিম্বলটা হচ্ছে না, তার মানে এটা আমাদের ক্যান্সেল আউট হয়ে গেল, তার মানে অপশান সি চলে আসলো আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেছে? দেখো তুমি এখানে যোগ করে নিতে পারো, এই দুটোকে যোগ করে নিয়েও করতে পারো যে 25z square আর এখানে 4z square মানে 29z square, 29z square থেকে মাইনাস 25z square যদি বাদ দিয়ে দাও তার মানে প্লাসেই আসবে, আর প্লাস তো আমাদের রয়েছে অপশান সিতে। ক্লিয়ার হয়েছে? এবার এই প্রশ্নটি দেখো কোশ্চেন নাম্বার 5-এ কি বলেছে যে এত থেকে এত এবং এত এর যোগফল, মানে তার মানে কি বলতে চাচ্ছি যে এই দুটোর আগে যোগফল বের করতে হবে, যোগফল বের করে বলেছে কি বিয়োগ করতে, তার মানে এই দুটো যোগফল করে এটা থেকে কি করবো আমরা মাইনাস করে দেবো। তাহলে বলো যদি এই দুটো যোগ করি, দেখো তো আমরা কি নিচ্ছি এখানে 2x আর এখানে রয়েছে আমাদের মাইনাস 5x। তাহলে বলো মাইনাস 5x থেকে যদি আমি প্লাস 2x বাদ দিয়ে দিই তাহলে চলে আসবে কত আমাদের মাইনাস 3x চলে আসবে এখান থেকে।
আর আগে যেখানে রয়েছে ও এখানে 13x রয়েছে। তাহলে বলো এবার বিয়োগ করতে বলেছে এটা, তার মানে 13x থেকে যদি আমি -3x কে মাইনাস বিয়োগ করে দিই তাহলে কত আসছে বলো তোমাদের? তার মানে 13x আর মাইনাসে মাইনাসে চলে আসে কত প্লাস, তার মানে 3x, তাহলে সমান সমান চলে আসছে কত আমাদের 16x। তার মানে আমাদের 16x আসতে হবে। তাহলে এবার আমরা অপশান দেখবো, দেখো 3x আছে তাহলে কেটে দাও, 4x আছে তাহলে অপশান বিও কেটে দাও, শুধু x আছে সিও কেটে দাও, 16x আছে তার মানে অপশান ডি কারেক্ট অ্যান্সার। তার মানে অপশান ডি চলে আসলো কি আমাদের কারেক্ট অ্যান্সার চলে আসলো। এইভাবে না জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে না ম্যাথ সলভ করা যায়, শুধু দরকার কি টেকনিকটা, যেটা এখানে তোমাদেরকে প্রপারভাবে শিখিয়ে দেওয়া হবে। আর যদি তোমাদের টেকনিকটা ভালো লাগে না, আমি বলবো অবশ্যই তোমরা কিন্তু একটি পেয়ারা কমেন্ট, লাইক আর বন্ধুদের শেয়ার করতে কিন্তু ভুলো না, যাতে তারাও না এই ধরনের টেকনিক শিখে না এক্সামে তাড়াতাড়ি ম্যাথ সলভ করে আসতে পারে। তা চলো দেখো এবার কোশ্চেন নাম্বার 6 এ কি বলেছে, যে বলেছে দেখো আচ্ছা এটা এক বলেছে এর মান কত। আর এই টাইপের প্রশ্ন দেখা মাত্রই যে সলভ করতে পারে না, আমি বলবো বা তোমার এখনো ভীতি প্রচুর কাঁচা আছে, তুমি আগে শেখো ভালো করে। তোমার সিলেকশন পাওয়া এখনো বহুত টাইম, তোমার বহুত সময়, বহুত সময় পাওয়ার পরেই কিন্তু তুমি প্র্যাকটিস করার পরেই সিলেকশনটা পাবে। তাহলে এবার কারণ এইটার প্রশ্নটা দেখা মাত্রই বলা যেতে পারে যে কত উত্তর হবে, অপশান এ উত্তর হবে, তাই না? দেখা মাত্রই বলা যেতে পারে যে আমাদের অপশান এ কত চলে আসবে, 0 চলে আসবে কারেক্ট অ্যান্সার। কি করে দেখো এবার এখানে দেখো এ মাইনাস বি আছে, এখানে এ মাইনাস বি, এখানে দেখো এ প্লাস বি আছে, তার মানে এখানে চলে এসেছে কত আমাদের এ স্কোয়ার। দেখো এ মাইনাস বি আর এ প্লাস বি কার formula, A minus B into A plus B, একদম ছোটবেলা থেকে এই ফর্মুলা শিখে এসছো, তাই না? তাহলে কার ফর্মুলা চলে আসবে, এটা আমাদের A square minus B square চলে আসবে না? তাই যদি চলে আসে তাহলে এখানে আমাদের কত হবে যে X square minus Y square, এবার এখানে প্লাস আছে প্লাস দিয়ে দাও, তাহলে এবার দেখো এখানেও তাই সেম আছে, তাহলে এখানেও চলে আসবে কত আমাদের Y square minus Z square, plus symbol দাও, তাহলে এখানেও চলে আসবে কত আমাদের plus Z square minus X square. তাহলে এবার দেখো তো minus X square plus X square কেটে গেল, minus Y square plus Y square cancel out হয়ে গেল, minus Z square plus Z square cancel out হয়ে গেল, তারপর চলে আসলো কত 0। তাহলে বলো এই টাইপের প্রশ্ন এক্সামে দেখা মাত্রই সলভ করা যায় না বাবা, যে সলভ দেখা মাত্র এই টাইপের প্রশ্ন সলভ করতে পারছো না, তার এখনো বহুত বাড়িতে প্র্যাকটিস করতে হবে, বহুত প্র্যাকটিস করবে, সিলেকশন তোমার এখনো বহুত দূরে রয়েছে। তাহলে চলো দেখো এবার কোশ্চেন নাম্বার 7-এ কি বলেছে, যে যদি x plus 1 by x সমান 4 হয় তাহলে X square plus 1 by X square মান কত হবে। আর এই টাইপের প্রশ্ন কয়েক সেকেন্ডে সলভ করা যায়, যারা এই টাইপের ক্লাস দেখোনি আমার, যাও প্লে লিস্টে দেখো বীজগণিতে এই টাইপের ক্রান্তিকারী ক্লাস দেওয়া আছে, যে বীজগণিত দেখা মাত্রই সলভ করা যায় কয়েক সেকেন্ডের মধ্যে অবধি।
কি বলেছে দেখো, যখনই আমাদের বলে দেবে যে x plus one by x, ধরো তোমার যদি দিয়ে দেয় যে x plus one by x is equal to যদি কে হয়, আর যদি জিজ্ঞাসা করে যে x square plus one by x স্কোয়ারের মান কত, তাহলে তো কী করবে, এই ট্রিক্স অ্যাপ্লাই করবে কি যে k square minus two, k square minus two, just এই ট্রিক্সটা তোমরা কি করবে, অ্যাপ্লাই করবে। তাহলে কে বলতে কি, কে বলতে এখানে তোমাদের যে মানটা দিয়ে দিয়েছে, কত দিয়েছে 4, তাহলে এখানে বলো আমরা 4-এর মাথায় কি করবো, স্কোয়ার করব, মাইনাস 2 করবো, 4-এর স্কোয়ার 16, 16 থেকে 2 বাদ দাও চলে আসবে 14, 14 কোথায় আছে দেখো তো অপশানে, অপশান এ, তার মানে অপশান এ চলে আসবে কিন্তু আমাদের কারেক্ট অ্যান্সার। বলো এই টাইপের প্রশ্ন কি তোমাদের খাতা পেন লাগবে করতে? মুখে মুখে সলভ না করবে, তাই না? আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে দেখো সেম প্রশ্ন বলেছে যদি এত হয় তাহলে এত এর মান কত, সেম। তাহলে আমরা কি করবো এখানে যে 5-এর স্কোয়ার করব মাইনাস 2, তাহলে 5-এর স্কোয়ার কত হয় 25, 25 থেকে 2 বাদ দিয়ে দাও 23, 23 কোথায় রয়েছে দেখো তো আমাদের অপশান এ, তার মানে অপশান এ চলে আসবে কারেক্ট অ্যান্সার। আর সেকেন্ডে এই টাইপের প্রশ্ন সলভ করবে এক্সাম হলে, তাই না? এবার 9 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, যদি এক্স সমান সমান -1 হয় তাহলে এতর মান কত। তার মানে এক্স এর মান কত দিয়েছে, এক্স এর মান দিয়েছে আমাদের -1। আচ্ছা তোমরাই বলো না যে -1-এর মাথায় যদি আমি স্কোয়ার দিয়ে দিই তাহলে -1টা কিসে কনভার্ট হয়, +1-এ। তার মানে +1 মাইনাস এখানে 5, এবার বলো -5 থেকে যদি আমি +1 বাদ দিয়ে দিই তো চলে আসবে কত আমাদের -4। তাহলে -4 কোথায় রয়েছে দেখো অপশান সি, তার মানে অপশান সি চলে আসবে কারেক্ট আনসার। বলে এই টাইপের প্রশ্ন ওভি এলপি এক্সামে দিয়েছে, মানে কিছু আছে প্রশ্নের মধ্যে দেখা মাত্র না সলভ হয়, তাই তো? বলো এবার এই প্রশ্নটি কি হবে। কোশ্চেন নাম্বার 10 দেখো বলেছে এত এবং এত এর গুণফল কত, কি দিয়েছে, গুণফল দিয়েছে। তার মানে এই দুটো সংখ্যাকে আমাকে গুণ করতে হবে। তাহলে বলো যে এক্স প্লাস এ ইন্টু আবার এক্স প্লাস বি, তাহলে এদেরকে গুণ করব। দেখো তোমার সবগুলো আমাদের প্লাস সিম্বলে আছে, তার মানে উত্তর যেটাই আসুক না কেন আমাদের সব প্লাসে আসবে। তাহলে আমরা দেখো প্রশ্ন কিন্তু না করেও দেখি একটু অপশানে, দেখো এটা মাইনাস আছে, তাহলে অপশান ডি ক্যান্সেল আউট করে দাও। আচ্ছা এটা সব প্লাসে আছে, আচ্ছা এটা দেখো মাইনাসে একটা আছে, এটা অপশান বিও ক্যান্সেল আউট করে দাও। আচ্ছা এটাও সব প্লাসে আছে। আচ্ছা অপশান এ এখানে এ বি তো আসবে না, কারণ আমাদের এখানে এ বি যদি গুণ করা হয়, দেখো তো গুণ করে কত আসছে, এক্স এর সাথে যদি আমরা এক্স গুণ করি তাহলে চলে আসবে কত আমাদের এক্স এর স্কোয়ার চলে আসবে। আবার এক্স এর সাথে যদি বি গুণ করো তাহলে কত চলে আসবে আমাদের প্লাস বি এক্স আসবে। আবার এর সাথে এক্স গুণ করলে চলে আসবে কত প্লাস এ এক্স আসবে। আবার এর সাথে বি যদি গুণ করে দাও চলে আসবে কত আমাদের প্লাস এ বি আসবে। তাহলে এবার এখানে এক্স স্কোয়ার প্লাস এই দুটোর মধ্যে যদি আমরা এক্স কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকছে কত আমাদের এ প্লাস বি আর এখানে প্লাস এ বি পড়ে আছে। তার মানে যদি গুণ করা হয় তাহলে এটাই চলে আসবে আমাদের উত্তর। এবার দেখো কোথায় আছে এটা, এই যে x square plus x into a plus b plus a b, আচ্ছা প্লাস এ বি, দেখো অপশান সিতে দেখো রয়েছে, তাহলে অপশান সি তাহলে কিন্তু চলে আসবে কি আমাদের কারেক্ট অ্যান্সার। তা তোমরা ডাইরেক্ট এভাবে করে নিয়ে দেখতে পারো, নাহলে ডাইরেক্ট অপশান চেক করেও করতে পারো। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছো। তাহলে এবার দেখো কি বলেছে এখানে। আচ্ছা এই প্রশ্নটা একটু বোঝার, এই প্রশ্নটা দেখো কি বলেছে, যদি তোমাদের দেখো যে a by b, a by b, দেখো এই এ বাই বি আর এদিক যদি তোমাদের বি বাই এ থাকে, হ্যাঁ, তাহলে এই বি বাই এ কে আমরা যদি এ বাই বিতে কনভার্ট করি তাহলে কি হয়ে যায় বলো তো? তাহলে এদের পাওয়ারে -1 হয়ে যায়। তাহলে পাওয়ারে যদি -1 দাও তাহলে তোমাদের a by b, a by b কি হবে চলে আসবে, a by b equal a by b। তার মানে আমাদের এখানে রয়েছে দেখো পি বাই কিউ, কত রয়েছে আমাদের পি বাই কিউ আছে, আর এদের পাওয়ারে রয়েছে 2m plus 2 সমান সমান, আর এখানে রয়েছে দেখো কিউ বাই পি। আচ্ছা কিউ বাই পি কে তাহলে আমি কি করবো, উল্টে দেবো, তাহলে কি হয়ে যাবে আমাদের পাওয়ারে মাইনাসের নিচে চলে আসবে, পি বাই কিউ করবো তাহলে আমাদের এখানে চলে আসবে কি মাইনাস, তাহলে মাইনাসে যদি আসে তাহলে কত চলে আসছে আমাদের এখানে মাইনাস 9, আর এখানে প্লাস আছে, তার মানে ওটাও মাইনাসে কনভার্ট হয়ে যাবে মাইনাস এম। তাই যদি হয় দেখো তাহলে এবার এটা এটা কি হলো বেস বেস ক্যান্সেল আউট হয়ে গেল। তাহলে পরে দেখো মাইনাস এম যদি এ পাশে আসে তাহলে আমাদের কি হয়ে যাবে প্লাস এম প্লাস হয়ে যাবে না, তাহলে 2m আর এখানে একটা এম মানে 3m চলে আসবে সমান সমান, এবার এই প্লাস 2 যদি আমাদের ওপাশে চলে যায় তাহলে মাইনাস চলে যাবে, তাহলে মাইনাস 11 চলে আসবে, তাহলে এম সমান সমান চলে আসছে কত আমাদের মাইনাস 11/3 চলে এসছে। আচ্ছা দেখো কোথায় রয়েছে, আচ্ছা কোথাও নেই, তার মানে দেখো এই প্রশ্নটাতে এখানে না মাইনাস প্লাস হবে না, এখানে মাইনাস হবে। হ্যাঁ যাই হোক একটু টাইপ মিস্টেক আছে, যেটা মাইনাস হবে, তা ওটা যদি মাইনাস হয় এখানে তাহলে আমাদের কি হবে এই এমটার এখানে প্লাস হয়ে যাবে, আর এম যদি এখানে প্লাস হয়ে যায় তাহলে এই প্লাস এম যদি সমান সমান এ পাশে আসে তাহলে কি হয়ে যাচ্ছে আমাদের দুটো এম থেকে আমরা একটা এম যদি বাদ দিয়ে দিই তাহলে চলে আসবে কি আমাদের, তাহলে চলে আসছে আমাদের শুধু একটা এম চলে আসবে, আর এই প্লাস 2 যদি সমান সমান ওপাশে চলে যায় তাহলে কি চলে আসবে আমাদের মাইনাস 2 হয়ে যাবে, তাহলে মাইনাস 2 আর মাইনাস 9 চলে আসবে মাইনাস 11। এবার দেখো অপশানে কোথায় আছে অপশান সি, তার মানে অপশান সি চলে আসবে কিন্তু আমাদের কারেক্ট অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। দেখো বলেছে যদি এত সমান সমান এত হয় তাহলে কে এর মান কত, তার মানে কে এর মান বলেছে, তার মানে দেখো কি যে আমরা যদি কোনাটি ক্রসও গুণ করে দিই আর নাহলে ডাইরেক্ট লেখো যে k is equal to 0.009 by কত রয়েছে আমাদের 0.01।
তাহলে দেখো এবার যদি এই পয়েন্ট তুলে দাও তাহলে উপরে চলে এসছে, চলে যাবে কত আমাদের 100, আর এই পয়েন্ট যদি তোলো তাহলে নিচে চলে আসবে কত আমাদের 1000 চলে আসবে, তাই না? তাহলে এবার বাঁ দিকে জিরো তো ভ্যালু নেই, ক্যান্সেল আউট করে দাও। এখানে ডবল জিরো ডবল জিরো কেটে দাও। তাহলে বলো 9কে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে কত চলে আসবে আমাদের 0.9 চলে আসবে, কে is equal to, তার মানে এটা চলে আসবে আমাদের কি কারেক্ট অ্যান্সার। দেখো তো এবার কোথায় রয়েছে, অপশান বি, অপশান বি রয়েছে কিন্তু আমাদের কারেক্ট অ্যান্সার। আরে এই টাইপের প্রশ্ন কয়েক সেকেন্ডের মধ্যে না তোমরা সলভ করতে পারো এক্সাম হলে, তাই না? দেখা মাত্রই সলভ হয়, এর জন্য কোনো টাইম তোমাদের মনে হয় না যে এক্সাম হলে খরচ করতে পড়বে। তাহলে দেখো এই প্রশ্নটা বলেছে, দেখো যে আচ্ছা দেখো এই প্রশ্নটা হচ্ছে কিন্তু এলপি এক্সামে, আর এই টাইপের প্রশ্ন কিন্তু কি বলবো তোমাদের ভীষণ মাত্রায় কিন্তু railway এক্সামে কিন্তু এবার দিয়েছে, ভীষণ মাত্রায় দিয়েছে। দেখো বলেছে যে এর বিস্তার প্রকাশ করো, তাই না? মানে 5a plus 7b plus 3c তার হোল স্কোয়ার দিয়ে একে বলেছে, আর এই হচ্ছে চারটি অপশান। এবার যদি কেউ অপশানের সাহায্যে এই প্রশ্ন যদি খেলা না করে না, তাহলে তার কিন্তু এই টাইপের প্রশ্ন করতেই কিন্তু সারাদিন কেটে যাবে। কিভাবে করবে দেখো, প্রথমত দেখো এর মধ্যে 25 a square, 25 a square, 25 সবার মধ্যে আছে। আচ্ছা এটা 49 বি স্কোয়ার, 49 সবার মধ্যে আছে। আচ্ছা দেখো তার মানে এই পর্যন্ত, আচ্ছা দেখো এইটুকু মধ্যে সবার মধ্যে দেখো 1 রয়েছে, তাই না? তা সবার মধ্যে যেটা আমাদের 1 রয়েছে ওটাকে মার্ক করে দিলাম যাতে বুঝতে সুবিধা হয়। তার মানে আমাদের দেখো ডিফারেন্ট রয়েছে ওই পাশে, তাহলে এবার দেবো ডিফারেন্ট। দেখো এখানে 70 AB, 70 AB, 70 AB আছে, তার মানে 74 এবি আছে, তার মানে অপশান বি কে ক্যান্সেল আউট করে দাও, এই আলাদা আছে, অড আছে, আর যেটা এরকম আলাদা থাকবে না তাকে ক্যান্সেল আউট করে দেবে। তারপর দেখো কি রয়েছে এখানে, এখানে তো রয়েছে আচ্ছা 42 বিসি, 42 বিসি, 42 বিসি, আচ্ছা দেখো 37 বিসি, তার মানে অপশান ডি চলে গেল, আমাদের ক্যান্সেল আউট হয়ে গেল। তার মানে আমাদের উত্তরটা হয় আমাদের কি আসতে হবে, এ আসবে, আর না হলে সি আসবে, দুটোর মধ্যে একটা আসবে। তাহলে এবার দেখো আমরা দেখব কি যে দুটোর মধ্যে কোনটা উত্তর হবে সেটা আমরা দেখতে হবে, তাই না? আচ্ছা বাকি থাকছে আমাদের কি দেখো এ মানে 40 এসি অপশান এতে রয়েছে, আর অপশান সিতে রয়েছে আমাদের 30 এসি। তার মানে উত্তর যেটা হবে হয় 40 এসি দিয়ে হবে, নাহলে 30 এসি দিয়ে হবে। তাহলে এবার দেখো আমরা তাহলে এ আর সি বলেছে, তার মানে এবার দেখো এই যে এ তো এটা 5a আর এখানে রয়েছে 3c। তাহলে এবার কি করবে তোমরা 3 5 আর এই 3কে গুণ করো, 3 5 কত আসে 15, 15-র সাথে 2 গুণ, কারণ 2ac হয় ফর্মুলায়, ফর্মুলায় কি চলে আসে আমাদের 2ac হয় না? তাহলে এদের গুণ কত চলে আসবে কত 3 5 15, 15-র সাথে 2 গুণ করলে চলে আসছে আমাদের 30, তার মানে 30 হবে আমাদের 30 AC চলে আসবে। তাহলে আমাদের 30 AC তো আমাদের অপশান এতে নেই, তার মানে অপশান সি চলে এসেছে কিন্তু কারেক্ট অ্যান্সার।
বোঝা গেছে? জাস্ট এটা কিছুই না শেষেগুলো দেখো এখানে কি রয়েছে, এটা হচ্ছে এবি 70 এবি না, 70 এবি বলতে 70 এবি বলতে তার মানে কি আমাদের 2ab plus, তারপরে আবার কি হবে 2bc, কিচ্ছু না কিচ্ছু না, জাস্ট একটা ফর্মুলাতে রয়েছে এটা, আর কিচ্ছু না। বোঝা গেছে? এইভাবে না এই টাইপের প্রশ্ন তোমরাও এক্সাম হলে সলভ করবে, বুঝতে পেরেছো আশা করি সবাই। তাহলে দেখো আবার সেম প্রশ্ন বলেছে যে বিস্তারে প্রকাশ করো। তাহলে প্রথমত আমরা কি করবো, দেখবো সবার মধ্যে কোনগুলো মিল আছে। দেখো আচ্ছা সবার মধ্যে দেখো 36 এ স্কোয়ার, আচ্ছা সবার মধ্যে দেখো এইটুকুর মধ্যে সবার মধ্যে মিল আছে। আচ্ছা এখানে 96 এবি, 96 এবি, আচ্ছা এটা 100 এবি হয়ে গেছে, এটা 96 এবি, তার মানে 100 এবিকে ক্যান্সেল আউট করে দেবো। আচ্ছা এবি বলতে কি, তার মানে হতো 2ab, তার মানে এর সাথে এটা গুণ করে 2 আরও এক্সট্রা গুণ করে দেবে 2ab, তার মানে 100 তো মানে আসবে না, তার মানে অপশান সি চলে গেছে কোথায় আমাদের, ক্যান্সেল আউট হয়ে গেছে। তারপরে দেখো কি হয়েছে এখানে 43 বিসি, এখানে 48 বিসি, আর এখানেও 48 বিসি, তার মানে এটা 48 বিসি আছে, এটা 48 বিসি আছে, আমি বুঝে গেছি 43 বিসি আছে, মানে এটা অড আছে, তার মানে অপশান এ ক্যান্সেল আউট হয়ে গেল। বুঝতে পারছি? মজা লাগছে তো? দেখো এইটার প্রশ্ন, দেখো অঙ্ক করছে না, জাস্ট অপশান নিয়ে মনে না যে খেলা করছি, সেম তোমরাও এক্সামে খেলা করবে এটার প্রশ্ন, হ্যাঁ? কারণ দেখো এবার তো railway মানে বলতে গেলে প্রত্যেক শিফটে একটি প্রশ্ন কিন্তু এসেছে, তার মানে আগামী দিনও কিন্তু আসতে পারে। এর জন্য পুরোটা ক্লাস মনোযোগ সহকারে দেখবে, কারণ একটি প্রশ্ন আশা করা যায় তোমরা কমন পেয়ে যাবেই যাবে। তাহলে এখানে দেখো এবার কি হয়েছে 36 এসি, আচ্ছা এসি, তাহলে আমরা দেখি এখানে করে নিই, দেখো 6-এর সাথে যদি 3 গুণ করে চলে আসবে কত আমাদের 18, আর তার সাথে 2 গুণ করব, তাই না? তবেই তো আমাদের 2ac চলে আসবে। তাহলে চলে আসবে কত আমাদের এখানে 36, তার মানে আমাদের 36 উত্তরটা আসবে। দেখো আমাদের ডি ছিল আর বি দুটোর মধ্যে দেখবো আমরা, আচ্ছা এসি আছে, তার মানে এটা ক্যান্সেল আউট হয়ে গেল, তার মানে অপশান বি কিন্তু আমাদের হচ্ছে না, তার মানে ডি এ দেখো 36 এসি আছে, তার মানে ডি চলে আসলো আমাদের কি কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? বলো তো এবার ক সেকেন্ড লাগবে এটা প্রশ্ন করতে? 2 সেকেন্ড লাগবে কি? দেখা মাত্র এটা প্রশ্ন সলভ করবে না, জাস্ট কি অপশনের সাহায্যে খেলবে, ম্যাথ পারবে না, ওবি বীজগণিত তোমাদের কঠিন লাগবে, হ্যাঁ এ বললেই হবে। তা দেখো এবার, তা বলো এবার তোমাদের ক্লাসটি কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লাগে বলবো, আরে ভালো তো লাগবেই, কারণ FBI মানে তোমরাও জানো যে এখানে ক্রান্তিকারী ম্যাথ চলে, যে দেখা মাত্রই ম্যাথ সলভ করতে হয়। আশা করি আজকের ক্লাসটা দেখে তোমরাও সবাই মজা পেয়েছো। আবার এই টাইপের প্রশ্ন যদি তোমাদের আসন্ন কোনো এক্সামে, যেমন ধরো ntpc, তারপরে তোমার GROUP-D এক্সামে আসে, তোমরাও বেশ মজায় মজায় না ম্যাথগুলোকে সলভ করে আসতে পারবে, তাই না? তা যাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ক্রমাগত প্র্যাকটিস করতে থাকবে, সিলেকশন কিন্তু তোমাদের এবার নিশ্চিত নিতেই হবে। যাই হোক বন্ধুরা, জয় হিন্দ।